আদালতের আদেশে পিলখানা ট্র্যাজেডির বিস্ফোরক মামলায় জামিন চাওয়া চারশো জনের মধ্যে জামিনে মুক্ত হলেন একশো আটাত্তর জন। ষোলো বছরের গুমোট কান্না থেকে তাদের কিছুটা পরিত্রাণ হলেও বেশিরভাগই এখনো কারাবন্দী। মুক্ত বাতাসে ফিরে তাদের দাবি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে দায় মুক্তি দিতে হবে নির্দোষদের, একই সাথে দোষীদের আনতে হবে বিচারের আওতায়। দেখব আমান নবীর রিপোর্ট।
bdr হত্যাকাণ্ডে নিউ মার্কেট থানার বিস্ফোরক মামলায় প্রাথমিকভাবে অভিযুক্ত করা হয় আটশো চব্বিশ জনকে। তদন্ত শেষে ছাব্বিশ জন বাড়িয়ে মোট আটশো পঞ্চাশ জনকে অভিযুক্ত করে তদন্ত প্রতিবেদন দাখিল করে পুলিশ। আর বর্তমান আসামি আটশো চৌত্রিশ জন। এ মামলার সাক্ষী এক হাজার তিনশো চুয়াল্লিশ জন, যার মধ্যে দুশো তিয়াত্তর জনের সাক্ষ্য গ্রহণ করতেই অভিযুক্তদের জীবন থেকে চলে গেছে ষোলোটি বছর।
ষোলো সতেরো বছর জেল কাটছে, কি বা আছে, জীবন তো শেষ।
শেখ হাসিনা সরকার পতনের পর সাক্ষ্য গ্রহণ ও জামিন শুনানির চারটি তারিখ বিলম্বিত হলেও গত উনিশ জানুয়ারি ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক ইব্রাহিম মিয়ার আদালতে সাক্ষ্য দেন সাবেক সেনা কর্মকর্তা ইউসুফ ইকবাল। পরবর্তীতে বিস্ফোরক মামলায় অভিযুক্তদের মধ্যে যাদের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল নেই এবং যাদের সাজাভোগ এরই মধ্যে শেষ হয়েছে, তাদেরকে জামিনে মুক্তি দেওয়ার আদেশ দেন আদালত। অনিশ্চয়তার প্রহর কাটিয়ে বৃহস্পতিবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে একের পর এক মুক্ত হতে থাকেন বন্দি bdr সদস্যরা।
আমার চাকরি ওই ঘটনার সময় মাত্র এক বছর, আমি কোনো কিছুর সাথে কোনো কিছু জানিও না, কীভাবে কী হয়েছে না হয়েছে কিছু জানি না। আজকে আমি ষোলো বছর জেল খাটলাম, আমি এই খালাস পাওয়ার পরও ষোলো বছর জেলে এইভাবে থাকতাম। আমার বয়স তখন এই আঠারো বছর ছিল, এখন আমি আমার অসুস্থ শরীর।
এ সময় তারা ধন্যবাদ জানান অন্তর্বর্তী সরকারকে, দাবি রাখেন সকল নিরপরাধ বন্দীদের মুক্তির, পুনর্বহাল চান চাকরি, আর অবসরপ্রাপ্তরা চান পেনশন সুবিধা এবং সম্মানজনক অবসর।
পেনশন সুবিধা পাই নাই। সরকারের কাছে দাবি আমাদের একটাই, যাদের চাকরি কম ছিল তাদের চাকরি রিটার্ন পায়, আমরা যাদের চাকরি সার্ভিস শেষ হয়ে গেছে তারা যাতে পেনশনটা পাইতে পারি।
অনেকে হুইল চেয়ার নিয়ে হাঁটতেছে, দেখেন জেলের ভিতরে কষ্টে আছে এবং অনেক লোক মারা গেছে। তা আমি সবার কাছে এটাই বলবো, দেশবাসীর কাছে, আমরা যাতে হারানো সম্মানটা ফিরে পাই।
সূক্ষ্মভাবে এটা তদন্ত করে যারা জড়িত অবশ্যই যেন তাদের বিচার হয়।
সাতশো সত্তর বন্দি বিডিআরের মধ্যে বিস্ফোরক মামলায় জামিন চেয়েছেন প্রায় চারশো জন।
শুধু জামিনে মুক্তি নয়, অন্তর্বর্তীকালীন সরকার এবং স্বাধীন তদন্ত কমিশনের কাছে সদ্য কারামুক্ত bdr সদস্যদের দাবি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন দেওয়া হয় সম্পূর্ণ দায়মুক্তি, একই সাথে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে আমান নবী, সময় সংবাদ।